Bangladesh premier league BPL শেষ হয়েছে, তাও প্রায় 4 মাস হয়ে গেল। এখনও 5 দল মিলিয়ে প্রায় 6 কোটি 85 লক্ষ টাকা বকেয়া পড়ে আছে। সেই 5 দল হচ্ছে দুর্বার রাজশাহী, ঢাকা ক্যাপিটালস, চিটাগং কিংস, খুলনা টাইগার্স ও সিলেট স্ট্রাইকার্স। দুর্বার রাজশাহীর কাছে দেশি প্লেয়াররা এখনও পাবে প্রায় 1.5 কোটি, বিদেশি ক্রিকেটাররা ও কোচিং স্টাফ মিলিয়ে প্রায় 1 কোটির ঊর্ধ্বে পাবে। অর্থাৎ সব মিলিয়ে দুর্বার রাজশাহীর কাছ থেকে প্লেয়ার ও কোচিং স্টাফরা এখনও পাবে প্রায় 2 কোটি 45 লক্ষ টাকার মতো। অপরদিকে ঢাকা ক্যাপিটালসের কোচিং স্টাফ ও বিদেশি প্লেয়ারদের পেমেন্ট ক্লিয়ার। দেশি ক্রিকেটারদের মধ্যে মাত্র 70 লক্ষ টাকা বকেয়া পড়ে আছে, যেটার সময়ও নিয়েছে ঢাকা ক্যাপিটালস। এমন করে চিটাগং কিংস প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা, সিলেট স্ট্রাইকার্সের বকেয়া প্রায় 1.5 কোটি, খুলনা টাইগার্সের বকেয়া প্রায় 1 কোটির কাছাকাছি। অপরদিকে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্সের কোনো বকেয়া নেই, তারা প্লেয়ার এবং কোচিং স্টাফদের সবার টাকাই পরিশোধ করে দিয়েছে। টিকিট বিক্রির একটা অংশ বিসিবি প্রত্যেকটা টিমকে ভাগ করে দিবে বলেছিল। সেক্ষেত্রে যারা প্লে অফ করেছিল 4টা টিম, তাদেরকে প্রায় 55 লক্ষ টাকা করে দিয়েছে বিসিবি থেকে, এবং বাকি 3 দলকে যারা গ্রুপ স্টেজে ছিল তাদেরকে 45 লক্ষ টাকা করে দিয়েছে। তবে যাদের প্লেয়ার পেমেন্ট ক্লিয়ার তারাই পুরো টাকা হাতে পেয়েছে, আর যাদের প্লেয়ার বকেয়া আছে বিসিবি সেই টাকাটা প্লেয়ারদের দিয়ে দেবে এবং বাকি টাকাটা দলকে দিতে হবে প্লেয়ারদের। তবে আগামী বিপিএলে এখান থেকে হয়তো 4টা দল ফিরবে: ঢাকা ক্যাপিটালস, চিটাগং কিংস, রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল। বাকি 3 দল এখনও পুরোপুরি অনিশ্চিত, যদিও নতুন মালিকানা রেডি আছে এই দলগুলো কেনার জন্য।